রাজশাহী বাঘার পাল্টাপাল্টি কর্মসূচি কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় কয়েকটি হাত বোমার বিস্ফোরণ ঘটানো হয়। পুলিশ অর্ধশত রাউন্ড টিয়ার সেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। শনিবার সকাল ১১টার দিকে বাঘা উপজেলার পরিষদের সামনে থেকে এই সংঘর্ষ শুরু হয়, যা এক পর্যায়ে পুরো এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে আহতদের বাঘা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে পাঠানো হয়েছে। আহতদের মধ্যে রয়েছেন বাঘা পৌরসভার মেয়র আক্কাস আলী, বাঘা উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল, আড়ানী ইউনিয়নের চেয়ারম্যান রফিকুল ইসলাম, সাবেক ভাইস চেয়ারম্যান শফিউর রহমান শফি। এদের মধ্যে আশরাফুল ইসলাম বাবুল সহ দুজনকে রামেক হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার বেলা ১১টার দিকে বাঘা পৌরসভার মেয়র ও জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য আক্কাস আলীর অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতির প্রতিবাদে মানববন্ধনের ডাক দেয় স্থানীয় সংসদ সদস্য শাহরিয়ার আলমের পক্ষের আওয়ামী লীগের নেতাকর্মীরা। উপজেলা পরিষদের প্রধান ফটকে আয়োজিত মানববন্ধনের নেতৃত্ব দেন সদ্য উপজেলা নির্বাচনে ১০৬ ভোটে পরাজিত রুকনুজ্জামান রিন্টু ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল। উপজেলা আওয়ামী লীগের ব্যানারে মানববন্ধনের আয়োজন করা হয়। অপরদিকে সচেতন নাগরিক বৃন্দের ব্যানারে বাঘা সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখক সমিতির নামে অতিরিক্ত টাকা আদায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয় উপজেলা চেয়ারম্যান লাইভ উদ্দিন লাবলু সমর্থিত স্থানীয় আওয়ামী লীগের আরেক গ্রুপ। মেয়র আক্কাস আলীর নেতৃত্বে পৌরসভার সামনে থেকে এই মিছিল বের করা হয়। মিছিলটি অপর গ্রুপের মানববন্ধন অতিক্রমের সময় উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। তবে এই সংঘর্ষ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন উভয় পক্ষ। উপজেলা চেয়ারম্যান লাভলু গ্রুপের সমর্থকদের দাবি, মানববন্ধন থেকে তাদের বিক্ষোভ মিছিলে হামলা করা হয়েছে। আর এমপি শাহরিয়ার গ্রুপের সমর্থকরা দাবি করেছেন, মিছিল নিয়ে এসে তাদের মানববন্ধনে হামলা করা হয়েছে। এ বিষয়ে রোকনুজ্জামান রিন্টু বলেন, পৌরসভার মেয়র আক্কাস আলীর নেতৃত্বে মিছিল নিয়ে এসে তাদের শান্তিপূর্ণ মানববন্ধনে হামলা চালানো হয়েছে। এতে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল সহ তাদের পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে বাবুল সহ দুজনকে উন্নত চিকিৎসার জন্য রামেক হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে আক্কাস আলী বলেন, তাদের শান্তিপূর্ণ মিছিলে মানববন্ধন থেকে হামলা করা হয়েছে। এতে আমি সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের বাঘা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা নেওয়া হয়েছে। জানতে চাইলে বাঘা থানার ওসি আমিনুল ইসলাম বলেছেন, দুটি কর্মসূচিতেই পাল্টাপাল্টি বক্তব্য ও স্লোগান দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত। এ সময় পুলিশ লাঠিচার্জ ও টিয়ার সেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই সংঘর্ষের ঘটনায় এখনও কেউ অভিযোগ করেনি। অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তোমার ভিডিও করবো কেন? তুমি আমার ভাই না? তুমি আমার ভাই না? না না, তোমাকে ভিডিও করবো না। তুমি হাঁটো, তুমি সামনে তো হাঁটো। তুমি আমার ভাই না? ওই জায়গা তো ওই মোড়ে যাওয়ার দরকার। কারা ওই মোড়ে কারা আছে? এগুলো না ফুটেজ তো নেওয়া হয়েছে, বুঝছো? এগুলো তো নেওয়া হয়েছে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।